এখানে আমাদের একটা অনুশীলনী দেওয়া আছে যে বলা হয়েছে প্রাচীন মিশর, স্পার্টা ও এথেন্সের রাজনৈতিক সংগঠন, সমাজ ব্যবস্থা এবং সাধারণ মানুষের অবস্থা সম্পর্কে আমরা জেনেছি। উপরের পাঠের আলোকে তিনটি স্থানের মানুষের রাজনৈতিক জীবনধারার প্রধান বৈশিষ্ট্যগুলো তুলে নিজের ছক পূরণ করি। ওকে, মিশর। এখানে মূলত বলছে যে আমরা এখানে এতক্ষণ যতটুকু পড়লাম সেইটুকু কেউ যদি ভিডিওগুলো না দেখে থাকো আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নাও। এখন আমরা প্রশ্নগুলো উত্তর দেব। এর আগে আমরা স্পার্টা, মিশর, স্পার্টা এবং এথেন্স সম্বন্ধে পড়েছি এবং এখানে তাদের সম্বন্ধে বলা হয়েছে। আমরা এখন উত্তর করব। মিশর প্রায় ৭,০০০ বছর আগে মিশরের রাজতন্ত্র গঠিত হয়। মিশরের রাজাদের বলা হতো ফেরাউন। মিশরের রাজাদের লাশ মমি করে রাখা হতো। মিশরের রাজাদের লাশ মমি করে রাখা হতো। তারপর রাজাদের বিশ্বাস ছিল মৃত্যুর পরেও তারা রাজা হবেন। স্পার্টা। স্পার্টা একটি সামরিক রাষ্ট্র। সেনাবাহিনীর প্রধান এখানকার রাজা হতো। তিনি ছিলেন সব ক্ষমতার অধিকারী, অর্থাৎ যিনি হলেন সেনাবাহিনীর প্রধান তিনি ছিলেন সব ক্ষমতার অধিকারী। তারপর প্রজারা আদেশ মেনে চলতে বাধ্য ছিল। স্পার্টা ছিল যুদ্ধবাজ রাজ্য। অ্যাথেন্স প্রথম দিকে রাজার শাসন ছিল, বংশক্রমে রাজতন্ত্র চালু ছিল। ঋণের দায় কৃতদাস না করার নিয়ম এখানে প্রথম চালু হয়। জনসাধারণ মিলে অ্যাসেম্বলি গঠন করেছিল এবং 10 দিন পর পর অ্যাসেম্বলি বসত।